আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি রাজশাহী মোহনপুর থানা কামারপাড়া বাজার আমের বাজারে। স্পেশালি দেখুন এই হিমসাগর আমটি অর্ধেক বিক্রি হয়ে গেছে 1800 টাকা দরে। আমি সেটি দেখাবো। এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা 50-60 ক্যারেট বা 100 ক্যারেট নিতে চান তাদের জন্য, আর যারা 20-30 কেজি বা 40 কেজি নিতে চান তাদের জন্য 100 টাকা কেজি। এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা, 1800 টাকা দরে বিক্রি হয়ে গেছে। এটি শুধুমাত্র পাইকারির জন্য। যিনি কিনছে তিনি ফুল গাড়িটা কিনছে, দেখুন এই যে ফুল গাড়িটা কিনে ফেলছে 1800 টাকা দরে। আপনারা যারা 1-2 ক্যারেট 20-30 কেজি নেন, এই 1 ক্যারেট তো দেওয়া সম্ভব না, যার কারণে 100 টাকা কেজি। এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা। আমি বলছি এখন কামারপাড়া বাজার রাজশাহী থেকে। আজকে হিমসাগর আমের দরদামটা আমি আপনাদের দেখিয়ে দিলাম। দেখুন আমের কালারটা দেখুন, একেবারে অস্থির সুন্দর কালার। তবে রাজশাহীতে হিমসাগর আমগুলো একেবারে পরিপক্ক হয়ে গেছে, পরিপক্ক হয়ে গেছে, সুন্দর কালার, একেবারে ঝকঝকে। বাজারে প্রচুর আম এসেছে, আপনারা আমার পেছনে আমও দেখতে পাচ্ছেন, প্রচুর আম এসেছে। শুধু এইটা না, আমার এই যে এই পাশেও আম দেখতে পাচ্ছেন। বাজারে ভালো আম কিন্তু এসেছে, প্রচুর আম এসেছে। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর একটি কথা বন্ধুরা, আমাদের আরও একটি আমের আড়ত রয়েছে এই নওগাঁর সাপাহার। যারা আম নিতে চান স্পেশালি তারা আমাদের জানাবেন, স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Kamarpara Bazar, Rajshahi.